কেন হনুমান গন্ধমাদন পর্বত তুলে এনেছিলেন? আমরা অনেকেই জানি, লক্ষ্মণের প্রাণ বাঁচাতে সঞ্জীবনী বুটি না এনে পুরো পাহাড়টাকেই তুলে এনেছিলেন। আসলে রাবণের পুত্র ইন্দ্রজিতের অস্ত্রের আঘাতে যখন লক্ষ্মণের প্রাণ সংকট দেখা দেয়, তখন জীবন বাঁচানোর জন্য সঞ্জীবনী বুটির প্রয়োজন ছিল। আর সেই কারণেই তিনি সঞ্জীবনী বুটি আনতে চলে যান। যেখানে যান সেখানে এত গাছের মধ্যে সঞ্জীবনী বুটি চিনতে পারছিলেন না, সব গাছই তার একই রকম লাগছিল। অপরদিকে লক্ষ্মণের প্রাণ সংকট ছিল, তাই তার মনে সংশয় জাগার জন্য সম্পূর্ণ পাহাড় গন্ধমাদন পর্বত তুলে এনেছিলেন। হনুমানের ছিল অপার অসীম শক্তি। এই ঘটনা প্রভু শ্রীরামের প্রতি তার ভক্তি, আত্মসমর্পণকে ইঙ্গিত দেয়। জয় বজরংবলী।